আসসালামু আলাইকুম। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের যে যোগ্যতা থাকা লাগবে সেটি হচ্ছে যে স্নাতক অথবা এইচএসসি অথবা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ হবে কবে, আবেদন কিভাবে করবেন, আবেদন করতে আপনাদের কত টাকা ফি লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদের কথা উল্লেখ করা হয়েছে এগুলো নিয়ে আলোচনা করার আগে তার আগে বলে নিচ্ছি আমাদের আবেদনটি শুরু হয়েছে কবে এবং আবেদনটি শেষ হবে কবে। আবেদনটি মূলত শুরু হয়েছে 31/8/2025, অর্থাৎ সকাল 10টা থেকে, আর আবেদনটি মূলত আমাদের শেষ হবে আপনি 30/9/2025 বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ আপনারা 30/9 এই তারিখ পর্যন্ত আপনারা বিকাল 5টার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। ওকে, আর এই আবেদন করার জন্য যে বয়স সীমাটা উল্লেখ করে দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 1/8/2025 তারিখে তার বয়স সীমা হতে হবে 18 থেকে 32 তারিখ, অর্থাৎ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর যারা 1 এবং 3 নং যেই পদ রয়েছে তাদের ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে যে 40 বছর পর্যন্ত শিথিল যোগ্য। ওকে, এবার আসুন আমরা একটু অর্থাৎ জেনে নেওয়ার চেষ্টা করি যে কোন কোন পদের জন্য কতজন নেওয়া হবে, তার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি, সেটি একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তো দেখুন, এখানে যে প্রথম যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে শুরু করে বা 26,590 টাকা পর্যন্ত হবে, যার বেতন গ্রেড হচ্ছে আপনার 13তম গ্রেড, যার পদের সংখ্যা হচ্ছে যে 9টি, যার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকা লাগবে। খতে বলা হচ্ছে যে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। গতে বলা হচ্ছে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 70 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 35 শব্দ থাকতে হবে। আর গতে বলা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 30 এবং বাংলায় সর্বনিম্ন 20 অর্থাৎ 25 শব্দ হতে হবে। এছাড়াও আরেকটি অভিজ্ঞতা চেয়েছে সেটি হচ্ছে যে কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা লাগবে, যার পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে আপনার 9টি। ওকে, এরপর আসেন যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, যার পদের সংখ্যা হচ্ছে 3টি, যার বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, যার গ্রেড হচ্ছে যে 13তম গ্রেড, যার যোগ্যতা যে অর্থাৎ চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি থাকা লাগবে। আর খতে বলা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর 3 নম্বর যে পদের কথা এখানে উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার পদের সংখ্যা হচ্ছে 1টি, যার বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে 16তম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অথবা খতে বলা হচ্ছে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, আর গতে বলা হচ্ছে কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। এছাড়াও যেটি অভিজ্ঞতা চেয়েছে সেটি হচ্ছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সবার শেষে যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে অফিস সহায়ক পদ, যার পদের সংখ্যা হচ্ছে 12টি, যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে 20তম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতাটি লাগবে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বা আপনার দাখিল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ উত্তীর্ণ হতে হবে। তারাই শুধুমাত্র অফিস সহায়কের জন্য আবেদন করতে পারবেন। তো এখন আসেন, আবেদন করার আগে আপনাকে যে দুইটা জিনিস আপনাকে অবশ্যই অবশ্যই আগে থেকে রেডি করে রাখা লাগবে সেটি হচ্ছে যে রঙিন ছবি, যার সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল হতে হবে, যার সাইজ হবে 100 কেবি, আর স্বাক্ষর হতে হবে 300 বাই 300 পিক্সেলের, যার সাইজ হতে হবে 60 কেবি। এই দুইটা আপনার ডকুমেন্ট বা এই দুইটা আপনার একটা ছবি একটা স্বাক্ষর, এই দুইটা জিনিস আগে থেকে রেডি করে রাখা লাগবে। পরবর্তীতে যখন আপনি আবেদন করতে যাবেন তখন এই দুইটা আপনার ছবি এবং সিগনেচার লাগবে। তো এখন আসেন যে আপনি কিভাবে আবেদন করবেন বা কোন ওয়েবসাইটে যে আবেদন করবেন। আবেদন করতে হলে আপনাকে অবশ্যই যারা আগ্রহী প্রার্থীগণ রয়েছেন বা আপনি যারা আবেদন করতে চান তারা অবশ্যই এই যে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে, আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে এখানে যে মোলে ডট অর্থাৎ .teletalk.com.bd, অর্থাৎ এই ওয়েবসাইটে যখন আপনারা প্রবেশ করবেন তখন দেখতে পারবেন এখানে আপনার একটি পেজ চলে আসবে। এই পেজের মধ্যে দ্বিতীয় যে অপশনটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করুন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম যে লেখাটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে রেডিও অপশনে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পরে দেখতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে চারটি পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি এখানে শো করবে। আপনি যেই পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে এখান থেকে নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এখানে আপনার ব্যক্তিগত তথ্য, তারপরে হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা, তারপরে অভিজ্ঞতা, পাশাপাশি হচ্ছে যে আপনার যেই ছবি এবং সিগনেচার রয়েছে সেটা আপলোড করে এরপরে আপনি কি করবেন, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে যেখানে আপনার ইউজার আইডি দেওয়া থাকবে। এই ইউজার আইডি দিয়ে আপনি অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। এখন অ্যাপ্লিকেশন ফি কিভাবে জমা দিবেন? অ্যাপ্লিকেশন ফিটা অবশ্যই জমা দিতে হবে টেলিটক প্রিপেড সিম যে রয়েছে সেই সিমে আপনার যে পদগুলো উল্লেখ রয়েছে এই পদের প্রেক্ষিতে আপনি যত টাকা ফি আছে বা ফি রয়েছে সেই ফিটা আপনার টেলিটক প্রিপেড সিমে রাখতে হবে। রাখার পরে আপনাকে দুটি SMS এর মাধ্যমে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এখন আসেন কোন কোন পদের জন্য কত টাকা করে আপনার আবেদন ফি লাগবে সেটি একটু জানা অর্থাৎ জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, ১, ২ এবং ৩ নং যে ক্রমিক নংয়ের পদগুলো রয়েছে তার পরীক্ষার ফি বাবদ হচ্ছে ১০০ টাকা, আর টেলিটক যে সার্ভিস চার্জ রয়েছে সেটি হচ্ছে যে ১২ টাকা, টোটাল ১১২ টাকা আপনার লাগবে। ওকে, আর ৪ নং যে ক্রমিক নং পদটি রয়েছে তার জন্য পরীক্ষার ফি বাবদ হচ্ছে যে ৫০ টাকা এবং টেলিটক চার্জের যে ফিটা রয়েছে সেটা হচ্ছে ৬ টাকা, টোটাল ৫৬ টাকা আপনার লাগবে। অর্থাৎ ৭২ ঘন্টার মধ্যে আপনাকে যেটি করতে হবে, এই পদগুলোর জন্য আপনি যে পদের জন্য আবেদন করেছেন এই পদের টেলিটক প্রিপেড সিমে এই পদের আবেদন ফিটা রাখতে হবে। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে আপনার টেলিটক প্রিপেড সিমে গিয়ে আপনাকে SMS এর মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, শারীরিক প্রতিবন্ধী রয়েছে, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ রয়েছেন, তাদের আবেদন ফি টোটাল হচ্ছে যে আপনার ৫৬ টাকা করে এখানে ধরা হয়েছে। ওকে, তো এবার আসুন যে আবেদন ফিটি কিভাবে আপনি SMS এর মাধ্যমে সম্পূর্ণ করবেন সেটি একটু জেনে নেওয়ার চেষ্টা করি। প্রথমত হচ্ছে যে আপনাকে ফার্স্ট যে SMSটি লিখতে হবে সেটা হচ্ছে যে MOLE মোল স্পেস দিয়ে ইউজার আইডি, যেটা অ্যাপ্লিকেশন কপিতে দেওয়া থাকবে সেটি লিখে সেন্ড করতে হবে 163222 এই নম্বরে। তারপর ফিরতে একটি SMS আসবে, আসার পরে ওখানে একটি 8 পিনের অর্থাৎ 8 ডিজিটের একটি পিন কোড দেওয়া থাকবে, যেখানে আপনাকে দ্বিতীয় SMS এ লিখতে হবে মোল, এরপরে স্পেস ইয়েস স্পেস পিন কোডটি লিখে সেন্ড করতে হবে 163222 এই নম্বরে। তারপরে একটি ফিরতে SMS আপনাকে কনগ্রাচুলেশন জানানো হবে, যেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি যেটি করতে পারবেন, আপনি এই যে যেই অর্থাৎ আপনার যে শ্রম এবং কর্মসংস্থানের যেই টেলিটকের যেই ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এই প্রবেশপত্রেতে আপনার পরীক্ষার কেন্দ্র স্থান, পরীক্ষা কত তারিখ, কোন সময়তে এবং আপনার সাইন্স এবং হচ্ছে আপনার ছবি সব কিছু ওখানে দেওয়া থাকবে। এছাড়াও আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড কখন করবেন এটি আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার মোবাইলে। এছাড়াও আপনার অফিসিয়াল যে পেজ রয়েছে অর্থাৎ শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের সেই অফিসিয়াল পেজের মাধ্যমেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওকে, তো এগুলো ছিল আপনি কিভাবে অর্থাৎ আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফি লাগবে এবং কিভাবে আবেদন ফিটি জমা দিবেন, এই জিনিসগুলো জানানোর চেষ্টা করেছি। এবার আসুন যে আপনি যখন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, উত্তীর্ণ হওয়ার সময় মৌখিক পরীক্ষার সময় আপনাকে কি কি ডকুমেন্ট আনতে হবে সেটা এখানে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
ওকে, প্রথমে কি বলা হচ্ছে, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র লাগবে। খতে বলা হচ্ছে প্রার্থী যে ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা, সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা প্রশাসক বা পৌরসভার প্রশাসক বা সিটি কর্পোরেশন মেয়র প্রশাসক অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র লাগবে। আর গত বলা হচ্ছে কোটার দাবির সমর্থনে প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্র লাগবে। ঘতে বলা হচ্ছে কি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রশাসক বা পৌরসভা প্রশাসক বা সিটি কর্পোরেশনের মেয়র প্রশাসক অথবা নবম গ্রেডে তদত্ত গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। আর উমতে বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ প্রযোজ্য ক্ষেত্রে লাগবে। আর অনলাইনে যে পূরণকৃত আবেদনপত্রটি রয়েছে, কপি রয়েছে, সেটিও কিন্তু আপনাকে অর্থাৎ নিয়ে আসতে হবে বা আপনার রাখা লাগবে। ওকে, তো এগুলো ছিল মৌখিক পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সময় মৌখিক পরীক্ষা আপনার কী কী ডকুমেন্ট লাগবে এগুলো একটু আলোচনা করার চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এছাড়াও আপনাদের যদি আবেদন করতে কোনো প্রকারের যদি কোনো ধরনের যদি সমস্যা হয়, তখন আপনারা যেটি করতে পারেন যে টেলিটক নম্বর থেকে 121 এই নম্বরে আপনারা ফোন করতে পারেন, অথবা allsjob.query.@teletalk.com.bd এই ইমেলেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও তাদের অলস jobs BD Teletalk যেই ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আনুষঙ্গিক যাবতীয় শ্রম এবং কর্মসংস্থানের তথ্য যদি জানতে চান বিভিন্ন বিষয়, তাহলে তাদের এই যে অফিসিয়াল যে পেজটি রয়েছে সেই অফিসিয়াল পেজের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।